আচ্ছা, আমি আপনাদের সঙ্গে একটু কথা বলবো। ওপরে কি লিখলাম? গুড। নিচে কি লিখলাম? শুভ শুক্রবার। আচ্ছা, আমাদের প্রত্যেকের বাড়িতে ক্যালেন্ডার আছে না? আছে। ক্যালেন্ডারে দেখবেন ওই লেখাটা লেখা আছে, কিন্তু নিচের লেখাটা লেখা নেই। কেন নেই বলুন তো? ছেড়ে দিন, ওটা বাদ দিন। তাহলে ওপরের লেখাটা লেখা আছে। আচ্ছা, কে কে আমাকে বলল যে আমাদের বাড়ির লোক যেন সকলে আসে? 5-6 জন, আমি কেউ হাত তুলতে হবে না, 6-7 জন আমি দেখে গুনে নিয়েছি, 5-6 জন। এখন এই গুড ফ্রাইডে ওটা বাংলায় চলে আসি, ইংরেজিতে যাব না। এই বাংলায় চলে আসলে ওখানে লেখা আছে শুভ শুক্রবার। আচ্ছা, আজকের দিনে কি হয়েছিল? আজকের দিনে কি হয়েছিল? যিশুকে ক্রুশে হত্যা করা হয়েছিল, তাই না? এবং কে যিশু জানেন? কে যিশু? কে যিশু হলো, আমরা যদি আদি পুস্তক পড়ি দেখব ওখানে 7 দিন একটা বিশ্রাম দিন দিয়ে ঈশ্বর এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছিল। আর আপনি যদি এখন চিন্তা করেন যে মহাকাশে যে সৌরমণ্ডল, সৌরজগৎ তৈরি করা আছে, কোনো মানুষের দ্বারা ওটা সম্ভব নয়। এখন বিজ্ঞান অনেক ডেভেলপমেন্ট করেছে, বিজ্ঞান অনেক কিছু করছে। নদীর ওপর দিয়ে না, আমরা এই রিসেন্ট কদিন আগে ব্রহ্মপুত্র নদীর ওপর দিয়ে যাচ্ছিলাম, যে আকাশ কুসুম, এত বড় ব্রিজ হলো কী করে, দেখছি ব্রিজ হয়ে যাচ্ছে, করছি। তো মহাকাশে ওই সৌরমণ্ডলটা, সৌরজগৎটা কী করে করলো? মানুষ হাত দিয়ে করেছে? এখন কৃত্রিম উপগ্রহ পাঠাচ্ছে কাজের সাহায্যের জন্য। তাহলে মহাকাশের সৌর জগৎটা কে করেছে? ঈশ্বর করেছে। কি ঈশ্বর জানেন তো? ওই ঈশ্বর, আমরা আদি পুস্তক, আমি ছোট্ট করে নিয়ে আসছি, অনেকটা সময় লাগবে। আদি পুস্তক যদি পড়ি দেখব যে ওখানে ঈশ্বর পরের পর পরের পর সৃষ্টি করেছে, আর সেই সৃষ্টি করার পর আমরা সেগুলো অনুভব করছি, আমরা দেখছি, আমাদের তারপরে মানুষ সৃষ্টি হয়েছে, পরে পরে আসছি। কিন্তু যে ঈশ্বরের জন্য মানুষ খুব চেষ্টা করছে মানুষের কাছে যাব, সেই ঈশ্বর আমাদের জন্য প্রত্যেক বাড়ি, প্রত্যেক জায়গায়, প্রত্যেক অবস্থান, কেউ যদি বেশিরভাগ বাইরে যায় সে ভালো ফিলিংস করে। সাপের মধ্যে এতই লিপ্ত হয়ে গেছি, আমাদের পরিত্রাণ করার আর জায়গা নেই, আর জায়গা নেই। কোনো একটা কিছু করতে হবে, কোনো একটা কিছু করতে হবে, বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন জায়গায় কোনো কিছু একটা করতে হবে। তাই রীতি অনুসারে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিন্তু কিছু হয়েই চলেছে, মাসের পর মাস, মাসের পর মাস। কিন্তু এই যে শুভ শুক্রবার, আমাদের এই পাপকে পরিত্রাণ দেওয়ার জন্য, আঙ্কেল একটু আগে প্রথম দেখে পড়লো যিশাইয় 53 অধ্যায়, যে আমাদের জন্য কি হচ্ছে, আমরা প্র্যাকটিক্যাল দেখছি যে আমরা কিছু আমাদের এই যে পাপময় শরীরের অবস্থানটাকে খারিজ করার জন্য কোথায় হাঁস বলি, কোথায় মুরগি বলি, কোথায় অমুক, কোথায় তমুক, বিভিন্ন চলছে রীতি, এটা বন্ধ নেই। কিন্তু আমরা সকলে খুলি যোহন লিখিত সুসমাচারের 3 অধ্যায় 16 পদ, ওখানে কি লেখা আছে দেখুন।
কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন, আপনার একজাত পুত্রকে
ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, তার একজাত পুত্রকে দান করলেন, যেন
তাহাতে বিশ্বাস করে
সে পরিত্রাণ পায়। আপনি কি হাঁস বলি, কি মাটা পাঁঠা বলি, কি বলি দেবেন, কি দেবেন, কার নিয়ে কাকে দেবেন? এই গাছে ফুল হয়েছে, আমি ফুলটা নিয়ে আপনাকে দিলাম, ফুলটা কার? আমি এটা তৈরি করতে পেরেছি? পেরেছি? সম্ভব নয়। একটা পাঁঠাকে আমি বলি দেবো কার? আমি তার জীবন দিতে পেরেছি? তাহলে কি আছে? এই কারণ সেই যিশু, যে ঈশ্বর ওই প্রথমে আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছিল, কালক্রমে পরিকল্পনা অনুসারে আমাদের কাছে এসে হাজির। কিভাবে এলো দেখুন। আমরা এখানে অনেকে মানে যারা বিশ্বাসী অবগাহন নিয়েছি, জলদীক্ষা নিয়েছি, বাপ্তিস্ম নিয়েছি। এই প্রভু যিশু কিন্তু এই ঈশ্বর হয়েও সিস্টেম, সরকারের বিধান, এই ঈশ্বরের বিধান আমরা খুলি মথি হ্যাঁ লূক লিখিত সুসমাচারে 3 অধ্যায়ের 22 পদ খুলি, সকলে খুলি ওটা।
কি লেখা আছে ওখানে?
আর যিশু নিজে যখন তিনি কার্য আরম্ভ করেন, কম বেশ 30 বছর বয়স ছিলেন।
না না না, 3 অধ্যায় 22 পদ।
হ্যাঁ, ওইটা না,
হ্যাঁ।
এমন সময় স্বর্গ খুলিয়া গেল, এমন সময় স্বর্গ খুলিয়া গেল এবং পবিত্র আত্মা দৈহিক আকারে কপোতের ন্যায় তাহার উপরে নামিয়া আসিলেন।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ,
আর স্বর্গ হইতে এই বাণী হইল, তুমি আমার প্রিয় পুত্র, তোমাতেই আমি
ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। কে প্রীত? ঈশ্বর। কার মধ্যে এলো?
সন্তানের।
কার মধ্যে এলো? যিশুর মধ্যে এলো। যিশু ঈশ্বর। কখন এলো? আবার পড়ি আমরা যোহন লিখিত এক সমাজ সুসমাচারের 1 অধ্যায় 1 পদ, ওখানে কি লেখা আছে দেখুন। আদিতে, খুলুন খুলুন,
আদিতে বাক্য এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন, বাক্যই ঈশ্বর ছিলেন।
হ্যাঁ, সেই বাক্য ঈশ্বর ছিলেন। তাহলে ওই বাক্য দিয়ে কিন্তু সর্বপ্রথম ওই পৃথিবীর সৃষ্টি হয়েছে, সমস্ত কিছু হাত দিয়ে হবে না। আর সেই বাক্য ছিল, কে ছিল? ঈশ্বর। আর আমরা এই 14 পদটাকে একটু খুলে দেখি, ঠিক ওর উল্টো পিঠটায় 1 অধ্যায়,
সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন, আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম।
হ্যাঁ, মাংসের মূর্তিমান হইলেন আর প্রকাশ করিলেন, আর ব্যাস পিতা হইতে পুত্র, পিতা হইতে আগত এক জাতের সত্য অনুগ্রহে পূর্ণ।
এমন
কে? প্রভু যিশু। তাই যিশু আমাদের জন্য, আমাদের পরিত্রাণের জন্য এই শুভ শুক্রবারে আমাদের জন্য, সমগ্র পৃথিবীর পাপের পরিত্রাণের জন্য। এটা শুভ কেন হয়েছে জানেন তো? আঙ্কেল একটু আগে বলছিল, শুভ হচ্ছে আমরা এই বাংলাটাকে ভালো দেখিনি, দেখলাম কি গুড ফ্রাইডে। আরে গুড ফ্রাইডের কি মানে আজ তো অত ফিলিংস করতে পারছি না, তাহলে কি ব্যাপার? এটা তো অত গুরুত্ব নেই। এখন আপনি বিশ্বাসী, অবগাহন নিয়েছেন, রীতি চলছেন, সব ঠিক আছে, কিন্তু পৃথিবীর সমস্ত মানুষদের জন্য ওই শুভ শুক্রবার কেন? ওই মানুষটার জন্য, পরিত্রাণের জন্য প্রভু যিশুকে ক্রুশে বিদ্ধ হতে হয়েছিল। পড়ুন, ওইখানে আরেকটা পদ আছে, আর যিশাইয় 53 অধ্যায়ের 5টাকে পুরো পড়ি আমরা, 5-এর পদ।
কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন।
হুম
আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিত এবং তাহার ক্ষত সকল আমাদের আরোগ্য হইল।
হুম বাস, ঠিক আছে। তাহলে কি হলো না, আমাদের পরিত্রাণের জন্য, কার বাড়ির জন্য, কে কে বলছিলেন আমাদের বাড়ির জন্য সব যিশুকে জানতে পারে, ওই খবরটা ওনাকে জানাবেন। আর এখানে যারা এসেছেন, যে অবগাহিত হয়েছেন, বাপ্তিস্ম নিয়েছেন, যিশুর রীতি মানছেন, ঠিক আছে, কিন্তু এখনও যারা জানতে পারেনি ওই শুভ শুক্রবারটা এই পৃথিবীর সকল মানুষের পাপের পরিত্রাণ পাওয়ার জন্য যিশু কী হয়েছিল, এই ক্রুশে বিদ্ধ হয়েছিল। এই জন্য ওটাকে ইংরেজিতে করে দেওয়া হয়েছে গুড ফ্রাইডে, আর বাংলা শুভ। আপনার কাছে আমার কাছে শুভ নয়, পৃথিবীর সমস্ত মানুষের কাছে, পাঁচটা মহাদেশের যা মানুষ আছে সবার জন্য আছে এই গুড ফ্রাইডে। আজকের দিনে ছুটি আছে না? আচ্ছা দেখবেন 1984 সালের 31 অক্টোবরে ইন্দিরা গান্ধী মারা গেছিল, গুলিতে মারা হয়েছিল, তার জ্ঞানী জৈল সিংয়ের তার দেহরক্ষী মেরে দিয়েছিল, তার কোনো ছুটি ঘোষণা নেই। তারপরে ওনার ছেলে রাজীব গান্ধী, ওনাকে মানব বোমাতে মেরে দেওয়া হয়েছিল সাউথে, দক্ষিণ ভারতে, তার জন্য ছুটি নেই। এরকমভাবে মহাত্মা গান্ধী, তাকেও গুলিতে মারা হয়েছিল, ওনারও ছুটি নেই। কিন্তু এই যে আজকের দিনে গুড ফ্রাইডে ছুটি, সমগ্র পৃথিবীর ছুটি, এই ছুটি বন্ধ হবে না। তাহলে এই গুড ফ্রাইডেটা কিন্তু কেবলমাত্র আমাদের এই খ্রিস্টান বা বিশ্বাসী লোকদের জন্য নয়, এইটা হচ্ছে পৃথিবীর সকল মানুষের জন্য। আমরা বুঝতে পারি না, বুঝি না, বোঝার চেষ্টা করতে পারছি না, তাই গুড ফ্রাইডের মানে আমরা জানি না। আমাদের পাপের পরিত্রাণের জন্য। আচ্ছা কিছু দেখবেন মনে পড়ছে, অনেকের বাড়িতে বয়স্ক অনেক মানে বৃদ্ধ বৃদ্ধা থাকে, তারা দেখা গেছে যে মৃত্যু হচ্ছে না, মানে বিছানায় শয্যাগত অবস্থায় আছে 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 আছে, চলছে চলছে। এরকম শুনেছেন কি কারোর যে প্রায়শ্চিত্ত করে দেয়া? অনেকে বলে পরাচিত, মানে কথাটা পরিষ্কার হয় না, ওটাকে ভালো কথা হচ্ছে প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্তটা কী জিনিস? ওই ওই বলেছে পরাচিত, ওটা কি?
বাবুন দেখে একটু গুনছে তার আত্মার
মানে ওখানেও কিন্তু লজিক আছে যে এ লোকটা পাপ আছে, পাপটাকে কি করতে হবে? পরাচিত করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, যেন পাপটা কি হয়, মুছে যায়। কেন তো দুদিন পরে মারা যাবে, তাহলে পাপ নিয়ে চলে যাবে। যাতে না হয় রীতি কি বিশ্বজিৎ দা, তাই তো ব্রাহ্মণদেরকে ডেকে নিয়ে আসার পর এটা হতো, এখনো আছে, আছে তো? হাত তুলুন, কে কে জানেন? হাত তুলুন। হ্যাঁ জানেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা আছে। কিন্তু এটি করতে হবে না। এমন একজন মানুষ এই পৃথিবীতে এসেছিলেন, তিনি এই দিনটাকে স্মরণে সকলের মানুষের জন্য কি করতে হবে? ওখানে 3:16-তে কি লেখা আছে? ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যেন যে কেউ তাতে
বিশ্বাস করে সে অনন্ত জীবন।
অনন্ত জীবন পায়। ক্লিয়ার? তা এই জন্য এই গুড ফ্রাইডে, এই শুভ শুক্রবার আপনার আমার জন্য নয়, এটা সমস্ত পৃথিবীর জন্যে। আর মানুষ যদি পাপ করে থাকে, আমি পাপ করিনি, আমি যিশুর কাছে যাব না। যদি কেউ পাপ করে থাকে তাহলে তাকে যিশু ছাড়া আর উপায় নেই। এই জন্যে প্রার্থনা করবেন, যারা যারা বলছিল যে আমাদের বাড়ির লোক যেন যিশুর কাছে আসতে পারে, প্রার্থনা করলে নিশ্চিত ঈশ্বর কথা বলবে, বলবেই বলবে, কোনো ভুল নেই। তো একটু দেরি হবে। আচ্ছা, আমি আর বেশি সময় নেবো না, আমি এবার ওই শেষ বাণীর দিকে যাব। হচ্ছে দেখি মার্ক লিখিত সুসমাচারে 15 অধ্যায়ের 33 পদ।
পরে বেলা 6 ঘটিকা হইতে 9 ঘটিকা পর্যন্ত সমুদয় দেশ অন্ধকারময় হইয়া রহিল। আর 9 ঘটিকার সময়ে যীশু উচ্চৈরবে ডাকিয়া কহিলেন, এলোই এলোই লামা সাবাক্তানি। অনুবাদ করিলে ইহার অর্থ এই, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ?
এখানে একটা মস্ত বড় বিষয় দেখুন, যে 6 ঘটিকা হইতে কত,
6 ঘটিকাতে 9 ঘটিকা।
3 ঘন্টা সমগ্র আকাশে সূর্য আলো দেয়নি। আর আমাদের মতো মানুষদের জন্য পরিকল্পনা অনুসারে এতটাই মানে আজকে যদি এটা হয় গুড ফ্রাইডে আজকের যদি হয়ে থাকে, তাহলে রাত্রির থেকে কিন্তু এমনভাবে প্রক্রিয়াকরণ চলে আসছে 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 আসছে, একটা রক্ত মাংস শরীরের সে কত সহ্য করতে পারে? কি কারণ? কারণ হচ্ছে পৃথিবীর সকল মানুষের পাপের পরিত্রাণের জন্য। একটা বেগুনকে যদি দড়কুচে ফেলা যায়, মানে আকারটা ভালো থাকবে কিন্তু ভেতরটা তার শেষ। তো প্রভু যিশুর ভিতরটা কীরকম অবস্থা হয়েছে? রোম সেনারা তার পিঠে চাবুক মেরে, ওইটা 53 অধ্যায়ে যা লেখা আছে তাতে দেখা যাচ্ছে যে তার মাথাকে তার কোনো আকার নেই, তার উপরে এতটাই অত্যাচার চলেছে যে তার কোনো আকার নেই যে তাকে আমি ভালোবাসি। কি জন্য? আমার আপনার মতো মানুষের পাপের পরিত্রাণের জন্য তিনি যে কাজটা করছেন, আর আজকে আমরা তাকে সম্মান দিচ্ছি না। এই কারণ জগতের সমস্ত মানুষ গুড ফ্রাইডে চেনে, কিন্তু গুড ফ্রাইডের মানে বুঝতে পারছে না। ঈশ্বর সকলকে।
লামা সাবক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করেছ? একজন ঈশ্বর তিনি বলছেন ঈশ্বর আমার, ঈশ্বর আমার। কি মনে হয়? ঈশ্বর নিজে বলছে আমায় কেন পরিত্যাগ করেছ? এ কোনোদিন চিন্তা করেছেন? যিশু ঈশ্বর, আবার তিনি বলছেন তুমি কেন আমায় পরিত্যাগ করেছেন? এটা কি সম্ভব? তার কারণ লেখা আছে তিনি আমাদের জায়গায় পাপী সাব্যস্ত হলেন। ঈশ্বর পবিত্র, তার সঙ্গে পাপের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা যদি এরকম বলি যে ঈশ্বর পবিত্র মানে একটা আলো, আর পাপ মানে অন্ধকার, সুতরাং পাপ এবং আলো, আলো এবং অন্ধকারের কখনো একসঙ্গে থাকতে পারে না। যখন যিশু আপনার এবং আমার জন্য পাপী, সম্পূর্ণভাবে পাপী সাব্যস্ত হলেন, অন্ধকার হয়ে গেলেন, পাপী হয়ে গেলেন, ঈশ্বর তার মধ্যে বাস করে না। প্রিয় ভাই বোন, আমি তুমি যখন পাপে জীবনযাপন করি, যতই যিশু যিশু করি, আপনার সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই।
তাই লেখা আছে রোমীয় 8 অধ্যায় 9 পদে, খ্রিস্টের আত্মা যার নেই সে খ্রিস্টের নয়। অর্থাৎ খ্রিস্টের আত্মা মানে পবিত্র আত্মা, পবিত্র আত্মা মানে পবিত্রতা, ঈশ্বর, আলো। যদি আপনার মধ্যে কোনো পাপ থাকে, যদি আপনি পাপে জীবনযাপন করেন, যিশু যিশু করলেও কোনো লাভ হবে না। তাই মথিতে লেখা আছে 7 অধ্যায় 21 পদে, হ্যাঁ কি বলছে? হে প্রভু, হে প্রভু, আমি তোমার নামে ওই করেছি তো ওই করেছি। আর তিনি কি বলছেন? আমি তোমায় চিনি না। প্রিয় ভাই বোন, যিশু আজকে পাপে আমার আপনার সমস্ত পাপ যখন তিনি নিজের মধ্যে নিলেন, তখন নিজে একদম সম্পূর্ণ পাপী হলেন এবং ঈশ্বর পবিত্র এবং এই পাপের সঙ্গে তখন সম্পর্ক ছিল না। আর এমনকি ঈশ্বরের সৃষ্টি যে মেয়ে সূর্য, সেও যিশুকে দেখছে না, সেও অন্ধকার হয়ে গেছে, সেও যিশুর দিকে তাকাতে পারছে না, তাই অন্ধকার হয়ে গেছিল। বৈজ্ঞানিকরা এখনো পর্যন্ত চেষ্টা করছে কেন এই সময় অন্ধকার হলো, এটা তো শুক্লপক্ষ, এটা এখন চাঁদের সময়, কি করে এটা হলো, কেন অন্ধকার হলো, আবিষ্কার করতে পারছে না। তাই সারা বিশ্ব এই খ্রিস্টের মৃত্যুকে নিয়ে গবেষণা করছে প্রিয় ভাই বোন, যে যিশুর এই মৃত্যুর সময় আরও কিছু ঘটনা ঘটেছিল, সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে গেছিল। আর যিশু যখন পাপে পাপী হয়ে গেলেন, এই যে পবিত্র ঈশ্বরের সঙ্গে বিচ্ছেদ তিনি সহ্য করতে পারছেন না, তিনি পিতার সঙ্গে বিচ্ছেদ সহ্য করতে পারছেন না, তাই তিনি আকুতি করে তিনি চেঁচাচ্ছেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করলে? এইটা তো হতে হবে। আমরা কে কে বলি দিয়েছে, আমাদের বই, আমাদের লেবীয় পুস্তকে যে বলির নিয়ম আছে, আমাদের সমাজের যে সমস্ত বলি হয় তার নিয়ম একই রকম আছে। তারা বলির সেই জীব বা জন্তু বা পক্ষী বা পাখি বা গরু ছাগল যা কিছু বলি দেওয়া হয়, সে যে বলি দেয় সে তার মাথায় হাত দেয়, হাত দিয়ে কি করে? পাপ স্বীকার করে, অর্থাৎ পাপগুলো ওই গরু বা ছাগল বা ভেড়া এর উপর দিয়ে দেয়, এবং সে সেই জীবটা, সেই প্রাণীটা ওই পাপটা বহন করে নিয়ে গিয়ে তাদের ভগবানের কাছে, দেবতার কাছে গিয়ে বলি হচ্ছে। ঠিক এই রকমভাবে যিশু আমাদের সব পাপ নিজে নিলেন, নিয়ে ঈশ্বরের কাছে বলি হলেন, যেন প্রতিটি মানুষ খ্রিস্টের ওই বলিদানে বিশ্বাস করে যে তিনি আমার জন্য পবিত্র ঈশ্বর, আমার জন্য পাপী হয়েছেন। তাই পবিত্র ঈশ্বরের সঙ্গে তার বিচ্ছেদ, বিচ্ছেদের কষ্ট, বিচ্ছেদের কান্না, এটা যিশুর আর্তনাদ এই বিচ্ছেদের জন্য ঈশ্বরের সঙ্গে কখনো আলাদা হতে পারে না। আমরা জানি ত্রিত্ব ঈশ্বর, পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর, এর আলাদা নয়।
এই আলাদা আলাদা তাদের অবস্থান, যেমন জল, যেমন বরফ, যেমন বাষ্প। কেউ জল ছাড়া নয়, বাষ্পও জল, বরফও জল, কিন্তু তাদের অবস্থান গত পার্থক্য রয়েছে। যিশু ঈশ্বর কেন? না তার ওই বলিদানের জন্য তিনি পুত্র হয়ে এসেছিলেন, যেন তিনি আমার আপনার জন্য বলি হন, সেই জন্য তিনি এসেছেন। কারণ ভাই বললেন পিঁপড়ে হয়ে। আমরা জানি গ্রামে গঞ্জে ছেলেরা তো পায়রা লোটে না, পায়রা দিয়ে পায়রাকে লুটে নিয়ে আসে ঘরে। কেউ দেখেছে এরকম? আমি দেখেছি। হ্যাঁ, পায়রা নিজের পায়রা নিয়ে গিয়ে যাদের পায়রা আছে সেখানে উড়িয়ে দেয়, আর সেই পায়রা অন্য পায়রার সঙ্গে উঠতে থাকে, এবং সেই পায়রাটা নিয়ে এসে কি হয়, তাদের বাড়িতে নিয়ে চলে আসে। যিশুকে এই মানুষ রূপে পাঠালেন কেন? লূক 19:10 কি লেখা আছে? যারা হারাইয়া গিয়েছিল তাদের অন্বেষণ ও পরিত্রাণ করতে মনুষ্যপুত্র এসেছেন। তিনি এসেছিলেন আপনাকে আমাকে ওই ঈশ্বরের কাছে নিয়ে যেতে, আমাদের স্বর্গীয় পিতার কাছে নিয়ে যেতে। তাই তিনি এসে আমার আপনার জন্য মানুষ হয়ে এসেছিলেন, এবং মানুষ হয়ে তিনি আমাদের জন্য রক্ত দিলেন। তাই তিনি বললেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করেছো?